নেত্রকোনার আটপাড়া উপজেলার বাদাউড়া ও বাউস গ্রামের মাঝখানে বাদাউড়া খাল। শুধু বাদাউড়া গ্রাম নয়, আশপাশের পাইলাটি, কাহেরতোড়া ও বাউস গ্রামের মানুষও এই নদীপথ ব্যবহার করে চলাচল করে। কিন্তু খালটিতে সেতু না থাকায় দুর্ভোগ পোহাচ্ছে কয়েক গ্রামের হাজারো মানুষ। বাধ্য হয়ে স্থানীয়দের উদ্যোগে প্লাস্টিকের ড্রাম ও বাঁশ দিয়ে তৈরি ভেলা দিয়ে চলাচল করতে হচ্ছে তাদের। ফলে ভোগান্তির পাশাপাশি প্রায় ঘটছে দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, ন্যূনতম যোগাযোগ ব্যবস্থা ও সেতু না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে খাল পার হয়ে স্কুলে যেতে হয় শিক্ষার্থীদের। সেই সাথে কৃষকরা তাদের উৎপাদিত ধান বাজারে নিতে পারেন না, বঞ্চিত হন ন্যায্য দাম থেকেও।
এই bridge টা না হইলে আমরা বাচ্চা কাচ্চা আছে, স্কুলে যাইতে পারে না।
অনেক সময় রাস্তায় পারাপারের সময় বই নিয়ে নদীতে পড়ে যায়, এরকমও রেকর্ড আছে।
শুধু তাই নয়, ভালো যোগাযোগ ব্যবস্থার অভাবে গ্রামের ছেলে মেয়েদের বিয়েও অনেক সময় বন্ধ হয়ে যায়। অসুস্থ রোগীকে সময়মতো হাসপাতালে নেওয়া সম্ভব না হওয়ায় অনেক সময় পথেই চলে যায় প্রাণ। এছাড়া আটপাড়া উপজেলার শেষ সীমান্তে গ্রামটির অবস্থান হওয়ায় প্রশাসনিক বিভিন্ন সুবিধা থেকেও তারা বঞ্চিত হচ্ছেন।
এই bridge টার জন্য এই এলাকাটা অবহেলিত, এই এলাকায় মানুষ চলাচল করতে পারতেছে না, বিয়ে শাদীর জন্য খুব সমস্যা দেখা দেয়।
এদিক দিয়ে সরাসরি যাতায়াতের সুবিধাটা এবং রুগী নিয়ে যাইতে সমস্যা হচ্ছে।
বছরের পর বছর জনপ্রতিনিধিরা bridge নির্মাণের আশ্বাস দিলেও আজও তা বাস্তবায়িত হয়নি। দ্রুত বাদাউড়া ও বাউস গ্রামের মাঝখানে একটি bridge নির্মাণের দাবি গ্রামবাসীর।
আমরা সরকারের কাছে দ্রুত আবেদন জানাচ্ছি এখানে যাতে একটা bridge হয়।
bridge টা যদি হয়ে যায়, এই রাস্তাটাও যদি হয়ে যায়, তা আমাদের জন্য খুবই উপকৃত হয়।
এদিকে দ্রুত সেতু নির্মাণের আশ্বাস দিলেন উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এই কর্মকর্তা।
বাদাউড়া গ্রামের এই যে bridge টা আছে সেটা আমি ফিজিক্যালি মেজার করেছি, 56 মিটার একটা bridge লাগে। তো এটার হচ্ছে আমরা প্রপোজাল পাঠিয়েছি। আশা করি নভেম্বর ডিসেম্বরে যদি এটা একনেকে উঠে পাশ হয়ে গেলে এই bridge টা খুব দ্রুততম সময় আমরা টেন্ডার বা এই ধরনের প্রক্রিয়া যেতে পারবো।
এই bridge টি নির্মাণ হলে বদলে যাবে দুই গ্রামের চিত্র, বেঁচে যাবে মানুষের জীবন জীবিকা, এমনটাই মনে করেন স্থানীয়রা। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।